কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা রাত্রির থেকে শুরু করলাম। এখন নটা এক বাজে। টিভি বন্ধ করে দিলাম। সে কি সিরিয়ালটা যেন হচ্ছে। এই দেখো এরা সব, আর দেখা যায়নি।
আমার মা, আমার মায়ের কোনো টাইমিং নেই, বলে বলে আসবে না।
দাদা দেখাই কটা বাজে দেখাই, আর
দুপুর তোমাদের দেখানো যেত না,
দেখা যেত না তো। কই রে মানু,
বন্ধ করে খুব
দেখলেছে? কই রেখে দিয়েছে?
দেখা যাচ্ছে যাচ্ছে।
তোর মাকে বলেছিস তো যে মেহেন্দি করে যাবো, নাহলে নটা বেজে গিয়েছে,
আমি বেশি করবো না, এটা করবো আর এটা করবো, এটা কালকে সকালে। আমার বিশাল খিদে পেয়ে গিয়েছে।
খিদে পাবে তো। সেই খেয়ে পড়তে গিয়েছিস?
হ্যাঁ, চা খেলাম, বেরিয়ে এসে বিস্কুট কিনবে,
আমি চা করতে গিয়ে দেখেছি নেই আমাদের চায়ের জলও বসিয়ে দিয়েছিলাম।
একটা ঘরে বিস্কুটও নেই, কিচ্ছু নেই। আমার বাবা কিছু কিনতে পারছে না, টাকা নেই। মায়ের ব্যাংকের বই বন্ধ হোক।
চলো আজকে ভিডিওটা শুরু করে রাখলাম। টিভি দেখবো এখন একটু। আর ওই দেখো, দেখেছো জানলা সব ঘুরতে অন্ধকার। নটা সিরিয়ালটা হচ্ছে, ওর বাবা হিসাবে গেল। ফ্যানটা চালায়। হ্যাঁ
করতে
হাই করে দে,
হাই
এই জামা মাস্টার তখন
কি করবি বলে দে।
হ্যালো মা দিদির প্যান
চুলে লাগিয়ে দিই।
তোর দিদি কোন অ্যাঙ্গেল থেকে দেখছে?
এখানে এখন অনেক দর্শক
ওই যে
মেহেন্দি করার জন্য বসে আছে।
জোগাড় হয়েছে। ফাল্গুনি এখন মনীষাকে মেহেন্দি করে দেবে।
এখানে বসো।
মনীষা বলেছে ফাল্গুনিকে কুড়ি টাকা দেবে,
ও দিচ্ছি সবাইকে, দাদাকে দিচ্ছি।
নিয়ে গেল বলে নয়, কুড়ি টাকা দেবে বলেছে। আর হাবলুকে নাম লিখে দেবে। হাবলু কত দিবি?
ও
একশো টাকা।
একে নামে একে তারা ওকে ধর,
তাও তো তাও বললো, আর মনীষা তো বলতেও পারলো না দিদি তোকে কুড়ি
দিয়ে দাও।
একে তারা ওকে ধর।
টাকা দেবো।
আমি আমি করি।
তুমি কুড়ি টাকা?
কি বুদ্ধি তাহলে
তাহলে সরে যা,
হে মেয়ে, একশো টাকা থেকে কুড়ি টাকা হয়ে গেল।
বল, যেই বুঝেছে যে ওকে দিতে হবে, তাহলে কেমন বুদ্ধি।
হ্যাঁ, এক দু টাকা আমরা দোকান ছেড়ে
এবার তুমি থানা করতে চলে যাও, যাও
হয়ে গিয়েছে তুমি।
এখন মেহেন্দি করতে মেহেন্দি করতে মেহেন্দি মেহেন্দি।
টুনটুনির গল্পটা পরে বলবা, যাও।
হ্যাঁ,
এটা দেওয়া যাবে কিনা কি জানি, ছবিটা তো ভালো বোঝাও গেল না।
এগারোটা তেতাল্লিশ বাজে। তো ফাল্গুনি খাচ্ছে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি, আলু চচ্চড়ি করলাম, আর আমি খাচ্ছি ভিজে ভাত। আর ফাল্গুনি বাবা চলে আস্তে আস্তে রান্না হয়ে যাবে। মাছের তরকারি করব আর পুঁই শাকের পুঁই শাক চচ্চড়ি করবো। তো আমি ভিজে ভাত খাই, আর ওর বাবা চলে আসবে ততক্ষণে, রাখলেও এসে ফেলা যাবে। আর মেয়েটা ভিজে ভাত ও খাবে না, ও আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে পছন্দ করে। তো আমিও চেষ্টা করি ও যেটা পছন্দ করে ও সেইটাই খাক। আর ও খেয়ে যদি কিছু বাঁচে, ওর বাবা খেয়ে যদি কিছু বাঁচে তারপরে আমি খাবো। তো এই ফাল্গুনি জল বার কর, তো ভাত খাইনি, বারোটা বাজে না, দিয়ে মাথা ঘুরছে। তো চলো ভাতটা খেয়ে নিই, আবার দু রকমের রান্না হবে, আলু দিয়ে কচু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, আর সব রকম দিয়ে পুঁই চচ্চড়ি হবে। এইদিকে হচ্ছে মাছ ভাজা, এখানে কত ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাত হচ্ছে। আর এইখানটা বসে বসে তরকারিগুলো সব কেটে রেখেছিলাম। আর ওইখানে পুঁই শাক কাটা আছে, তো মাছের একটা মাথা আছে, মাছের মাথাটা দিয়ে পুঁই শাকটা করবো, খেতে ভালোবাসে মানুষটা। তো জীবনে তো আর কিছুতে মানে আর কিছু নেই, কি আছে আমাদের জীবনে আর? রোজকার রুটিন, ভোরবেলা উঠে কাজে যাও, তারপরে আসো, তারপরে আমাকে যখন আমার যখন দেখি আমার খুব কাজ, একটু জিজ্ঞাসা করে না যে তোমার কষ্ট হচ্ছে হয়েছে, এসব জিজ্ঞাসা করে না, আমার রাগ হয়ে যায়, আমার কথা শোনে। তো খাওয়াটাই একটু আছে মানে, তো তার জন্য আমি একটু চেষ্টা করি যাতে অন্তত দুটো তিনটে তরকারি রান্না করতে পারি। চলো আমার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। খুব শখ আছে গো, এ দেখো চলে এসছে বরটা আমার ঘেমে নেইয়ে। একটু ঠান্ডা জল খাও যা, যখন রাগ হয় ছেড়ে দিই না, ছেড়ে দেবো কেন বলো, যখন ভালোবাসা থাকে ভালোবাসা থাকে।
এ একটু জল দে খাই। এ জল খা।
তুমি জল খাও না।
ওর ঝুলি ভরে দিয়েছে, আবার তোমাকে আবার এখন কি করে। তো এই দেখো বাবারে রোজ দাঁড়া ফ্যানটাই অফ করে একটুখানি দাঁড়াও। তো এই দেখো ভাত বাড়া হয়ে গেছে, খেতে বসেছি। দিয়ে ভাবলাম যে ভিডিও যখন করছি দেখাতে হবে তো, নাহলে আর কি দেখাবো। তো দেখো মাছের তরকারি হয়ে গেছে, খেতে বসেছি আর হয়ে গেছে মোটামুটি। তো ফাল্গুনি বাবা খেতে বসে পড়েছে। এখানে ফাল্গুনি এখন পুঁই শাক খাচ্ছে, ভাত দিয়ে না খেয়েও এখন শুধু খাচ্ছে। এই ভাত দিয়ে খাই না,
বাদে ভালো লাগে না পয়সা না আছে
ভাত কি দিয়ে খাবি? ওই দিয়ে খেয়ে ভাত দেখ ভালো লাগবে, খাইয়ে দেখ
ভালো লাগে, ভালো লাগে না।
একটুখানি, খেয়ে দেখ। খেয়েছিস কোনোদিন?
খেয়েছি বলে তো জানি ভালো লাগে না।
তো দেখো মাছের তরকারি আর পুঁই শাক চচ্চড়ি আজকে এই রান্না, আর কোনো সবজি নেই, ছিল না। কালকে ইয়ে করবো, বাজার করতে দেবো কাল। তো এখন ছটা বাজে, আজকে ষষ্ঠী। তো ফাল্গুনি ওই আমাদের এই দরজায় দরজায় ওই আজকে একটু সিঁদুর খড়ি গিরিমাটি এসব সব ফোঁটা দিতে হয়, ফাল্গুনি সেইগুলো গুলছে। আমি গাটা ধুয়ে এসে একটু নাইটিটা পরে নিলাম। ফাল্গুনির বাবা আজকে জিজ্ঞাসা করছিল যে বৈকালে নতুন কাপড় পরবা? আমি বলছি তো তা নতুন কাপড় এনে দিয়েছে নাকি, তাই নতুন কাপড় পরবো। বলছে কেন বাবার কাজে পেয়েছিলে? তোর বাবা বলছে, ফাল্গুনি বলছে যে বাবার কাজে পেয়েছো, সুতির কাপড় ওই পরবা। এত বছর বিয়ে হয়েছে কোনোদিন কাপড় এনে দেয় না। আমাদের মতন সংসার করা অনেক সহ্য করে সংসারে আছি আমরা, হাসি মুখে মেনে নিচ্ছি, এরকমভাবে বলছি, খুব কষ্টর কথা ওটা। তো যাই হোক, সব একটু মাথা আঁচড়ে সিঁদুর পরবো একটু, ষষ্ঠীর দিন সকালেই পরা উচিত, তার পরা হয়নি। মাথাটা আঁচড়ে চুল বেঁধে একবারে পরে নেবো। ওরম জামাই ওটা তুই পরিস ফাল্গুনি, ওতে মুছছিস কেন তুই? পরতে পারবি? ওই দেখ ওখানে ইয়েটা রুমালটা আছে, ওতে মোচ। দেখো এইগুলো দিতে হয় আমি, দেখো দিচ্ছি।
কার্তিক পুজো বলো একটা, একবারই কার্তিক পুজো।
ভিডিও করে করে সব দেখতে কটা কাপড় দিয়েছো আমাকে? বলছিলে কাপড় পরতে,
দুটো
নিয়ে এসো, নিয়ে আয় যা।
ও মাঝে দিলে সারা ভিডিওটা ছাড়বে না,
নিয়ে যাবো,
আমি ছাড়বো কি? এমনিও যা বলি, বাস্তবেও যা বলি, এতেও তাই বলবো। অত লুকোচুপার আমার প্রয়োজন নেই। একটা ফোন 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 করছে।
এগুলি উঠবে।
আর করবে রাখতে যা।
যে প্রচন্ড গরম, ফাল্গুন বাবার একটা দুটো লুঙ্গি আছে, ফাল্গুনের জামা আছে, ও পরলো না, যে গরম।
দেখো।
আমি লুঙ্গি পরবো।